মার দাও ওকে, দে, খেলা খেলা, গোল কর।
সো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আবার একটা আমার নিউ ভিডিওতে তোমাদের স্বাগতম। আজকে পুরসা ঘাটে এসেছি, তো এখানে খেলায় টিম দিয়েছি। তো আমাদের
মার দাও।
টিম খেলবে, আমার দোকানের নামে টিম দিয়েছি। এখানে আজ এখন আছে আমি পুরসাতে। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা শুরু করছি। তো আমাদের বাচ্চাগুলো কেমন খেলছে তোমরা দেখো।
এটাই পুরসার সেই মাঠ যেখানে আমরা টিম দিয়েছি। আমাদের প্রথম গ্রাউন্ডের প্রথম খেলা, তো আমরা সবের আগে পৌঁছে যাই। তো যেয়ে আমি একটু মাঠটার ভিডিও করে নিই। যেহেতু প্রথম গ্রাউন্ডের প্রথম খেলা আমাদের, সেজন্য সব প্লেয়ারগুলো মাঠে প্রবেশ করছে। আর ব্লু জার্সি পরে যে প্লেয়ারগুলো নামছে ওইগুলোই আমাদের প্লেয়ার। চলো ওরা কেমন খেলে একটু দেখে নেওয়া যাক।
এই সাইডের টিমটা খেলছে পরমেশ্বর পিতা, আর ও পাশের টিমটা খেলছে, টিমের নাম জানি না এখনো, জানলে বলে দিচ্ছি। তখন খেলা শুরু হয়ে গেছে।
প্রথমে আমরা একটা গোল খেয়ে যাই। গোলটা কেমনভাবে খেয়েছি তোমরা দেখো, গোলটা কীভাবে খেয়েছি।
ওকে খেলা না, ওটাকে খেলা না।
এবার আমাদেরকে একটা গোল দিবে। গোলটা কীভাবে খেয়েছি তোমরা দেখো। আমাদেরকে পরকে পর ওরা দুটো গোল দিয়ে দেয় হাফ মাঠের আগেই। তো আমরা হাফ মাঠের আগে ওদেরকে একটা গোল দেই। তো আমরা কি পরকে পর কীভাবে দুটো গোল শোধ করেছি। এটা হচ্ছে আমাদের ফার্স্ট গোল, যেটা আমরা এক্ষুনি দেব। পরকে পর আমরা হাফ মাঠের আগে একটা দিয়ে দিয়েছিলাম, তারপর সেকেন্ড হাফে আমরা আর একটা মেরেছি।
মার
ওরা তার আগে আমাদেরকে দুটো দিয়ে দিয়েছিল গোল।
দাও ওকে, দে, খেলা খেলা, গোল কর।
গোল, লাভলি গোল ভাই, লাভলি গোল।
চল চল, নিয়ে আয় বলটা।
এটা হচ্ছে দ্বিতীয় নম্বর গোল, যেটা আমরা আবার দিয়েছিলাম, পরিশোধ করেছিলাম। এবার গোল হবে।
চল চল।
গোল!
চল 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 এবার বলি বলে খেলা, বলে খেলা ওদেরকে।
হ্যাঁ হ্যাঁ, কল কর, কল কর, কল কর, কল করে গোল কি কল করে থাক, তাহলে বুঝতে পারবে।
হ্যাঁ তুই সবসময় কল কর, মুখে আওয়াজ রাখ।
এই তো, এই তো ম্যান কল কর, নাম ধরে ধরে বল, পিছনে ম্যান আছে।
চল চল লব, তুই একটা হিট করলে গোল হবে। মার পচা মার।
এই ফুটেজটা নিতেও মানে গোল হবে। আমার এক মিনিট, এক মিনিট, ডডো আছে,
আরে গোলে রাখ না রে।
গোলে রাখ, গোলে রাখ, ডডো আছে নাই।
ওই লব লব, ওই লব, তুই লাগা, তুই লাগা।
2 2 2 2,
চল পচা মার।
ব্যাক বল, ব্যাক বল, লব টাইম লে মার।
পচা, ওই লব লব, গোল কর, গোল কর, গোল কর, গোল কর, এখান থেকে গোল, গোল, গোল মুসা, গোল মুসা, চল গোল।
তো তোমরা তো দেখলে আমাদের সব প্লেয়ার সব কেমন খেলেছে, নিশ্চয়ই ভালো খেলেছে। এবার তোমরা দেখতেই পাবে আমরা কিসে হেরেছি না জিতেছি, সেটা তোমরা এক্ষুনি দেখতেই পাবে। তো আমার আর মুখে বলার কিছু নেই, তোমরা দেখেই নাও।
টচে হেরে গেলাম।
তো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখতে পেলে আমরা কিভাবে হেরেছি না হেরেছি। তো টচে আমরা হেরেছি, টচে সবাই লাক থাকে না, ভাগ্য থাকে না, সেই জন্য আজকে হয়তো ভাগ্যটা আমাদের সঙ্গে সাথ দেয়নি। তো অন্য কোনো দিন নিশ্চয়ই আমরা জিতবো, এটা আশা তো বিশ্বাস। সরি, যারা ফেসবুক থেকে দেখছো চ্যানেলটা ফলো করে দেবে, আর যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। চলো আবার কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আমার দেখা হচ্ছে, তো তখনের জন্য বাই।